সাধিব নেবী ও আকাশ দিয়ে আল্লাহ মানুষ যিনি জাননাতের সার্টিফিকেট সাহাবি উনি কবরের পার করিয়ে কাঙ্ঘ আর ঠিক বলেন এ আব্দুল্লা এই লাশটা তোর নাক হইয়া যদি আমার লাশ হইতো আমার ভাগ্য বড়বারও ছিল আল্লাহ নবী নিজে বলেন আল্লাহ আমি তোমার আমার আবদুল্লার প্রতি রাজি মেহেরবানি করে তুমিও আমার আব্দুল্লাহর প্রতি রাজি হয়ে যাও বলছেন এমন জীবন কর হে গঠন মরণে হাসিবে তুমি কা দিবে ভুবন এত না হ্যাঁ মরনে হাসিবে তুমি কা দিবে ভুবন মানুষেরা কালবে

তোমার আচরণে তোমার আমলের দ্বারা তোমার আখের দ্বারা তোমার ব্যবহারের দ্বারা আমি আল্লাহকে কুশি করতে পারো তোমার জন্য আসমান জমিন বেরাসটা আরো ক্রহ কুসি সব তোমার জন্য কানবে আর তুমি জাননা দেখে দেখে আসতে আসতে আমি মহান আল্লাহর দরবারে চলে আসবে এই জন্য কেমনে আসবেন আসবেন আবার কেমনে মারলে আবার আসি আয় না ইতিহা ফেরস্তার মারবো নি বলে মারবো তা আসবো কেমনে বলে হাসার কারণ হইলেও কানের কাছে ফেরস্তার আয়া কইব আমরা তেমনি শুনছি ফেরাস্তা কানের কাছে আয়া কয় আল্লাহ তোমারে সালাম দিছে আল্লাহ কোরআনে বলে তারা সালাম লয়ে আইব সালামুন ক্বাউলাম মির রাব্বির রাহীম মহান আল্লাহর সালাম গ্রহণ করো মুমিনের আল্লা আল্লাহর ভালোবাসা সব চাইতে বেশি সন্তানের চাইতে ভালোবাসা আল্লাহর বেশি বোর চাইতে ভালোবাসা আল্লাহর বেশি ঘর বাড়ির চাইতে আল্লাহর ভালোবাসা বেশি মুমিনের অন্তরে মুমিনের অন্তরে আল্লাহর ভালোবাসা বেশি যখন শুনে তোমার প্রেমিক আল্লাহ তোমাকে সালাম দিয়েছে এমনি কষ্টের মাঝখান তার মুখে দিয়া হাসি বের হয়ে যায় দুই নম্বর হইল জান্নাত চকের সামনে তুলে ধরে সুবহান দেখিলাও হورফুরি সর্বতের গ্লাস লিয়া কারা তখন তার কষ্ট থাকে না আনন্দের হয়ে যায় এটা एग्जांपल দিয়ে বুঝাইছে एग्जांपल কি চা বলে एग्जांपल হইল আমি এটারে বানাইছি কি একটা উদাহরণ উদাহরণ হইল এক যুবক ছেলে মাটি কাড়ে হে খালি আয় হইবি বলে পুরা উরা বালogne বলে দিছি বারবার নিতাম না হের যতই যাইত বুঝলে দে হে আরো দিত তাড়াতাড়ি যেতাম কি সাইটে হয়ে যাবে আর বড় ফুর্তি লাগে হের গায়ে যেমন লাগে হই না মেহনত লাগে হই না কিতারে অত ফুর্তি হই না দেখি এর কমর যেন গুঞ্জায় রাখছে কিতা একটু উষা দেখা যায় কাছে আইসে লুঙ্গি দিলাম টান এমনি দিয়ে সিটি বেরিয়েছে বিবাদ দেখি তার সিটি এটার মধ্যে লেখসে আমার সালাম নি আর সাতটার সময় ওইখানে বাগানের মধ্যে আমি তাহম তুমি আইও এই যে চারটার সমতার বাগানে বাগানে গিয়ে প্রেমিকার সাথে দেখা ওইবার সালাম দিছে এই কুশির টালায় মাটি কষ্ট এর গায়ে লাগে না আল্লাহ যখন মোমিন রে সালাম দিব আর কব ওই বাগানে তোমার সাথে আল্লাহর দেখা হবে যেই মাত্র বলেছে মুমিনের মরণের কষ্ট তার গায়ে লাগবে الذي خلق الموت হায়া

সুখ জীবন যদি তোমার লাভ করতে হয় পরকালের সফলতার জিন্দিগি জান্নাতি জিন্দিগি যদি লাভ করতে হয় মন দুনিয়ার জীবনে তোমার চালচলন দিয়া মহান আল্লাহ রাব্বুল রকে যদি খুশি করে আসতে পারো তবে জান্নাত লাভ করতে পারবে তোমার চালচলন দিয়া তোমার আমল ব্যবহার দিয়া যদি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করে না আসো তাহলে জেনে রাখো পরকালের হায়াত তোমার ভালো হবে না AHHHHH